চটপট তৈরি হয়ে চললাম মেলায়, যা চড়ক মেলা নামে প্রসিদ্ধ। এই মেলা চড়ক পূজার দিন সাধারণত হয়ে থাকে, আর চড়ক পূজা হয় চৈত্র মাসের সংক্রান্তির দিন বা পয়লা বৈশাখের আগের দিন।
হ্যালো, আমরা এখন মেলাতে যাচ্ছি। হ্যালো,
তাহলে চলুন মেলায় যাওয়া যাক। চলে এসেছি মেলা যেখানে সেই জায়গায়, এখন ভেতরে যাব। আর এই পেছন দিকটায় চাউমিন, মোমো, যত রকমের ফাস্টফুড আর কিছু বাচ্চাদের খেলার জিনিস দিয়ে ভরা। আর এখানে ঠাকুরের পূজার উদ্দেশ্যে আগুনটা ধরিয়েছে, এর উপর দিয়ে হাঁটাহাঁটি করবে। আর এখানে গাছ পূজা চলছে, এখনও গাছ ঘোরানো হয়নি। আর আপাতত এই ভিড় জমেছে, গাছ ঘোরানোর আগে অবশ্য আরও ভিড় হয়ে যাবে। নাড়াবি না তুই? হ্যাঁ,
দাঁড়িয়ে আছি।
যখন প্রথম মেলায় এসে দাঁড়ালাম এই জায়গায়, তখন এতটাও ভিড় ছিল না, কিন্তু এই মুহূর্তে প্রচণ্ড ভিড়। গাছ ঘোরানোর জন্য প্রস্তুত করা হয়ে গেছে, এবার গাছটাকে সোজা করে দিয়ে গাছটাকে ঘোরাবে।
আমার কতক্ষণ লাগবে? আরো জমাবে।
গাছ ঘোরানো হয়ে গেছে, এবছরের মতো চড়ক পূজা শেষ। এবার এসেছি খাওয়ার স্টলগুলোতে। যদিও আমি আজকে এসব কিছুই খাবো না, আজকে আমি নিরামিষই খাবো, ছেলে খাবে তার জন্য আসা। গাছ ঘোরানো হয়ে যাওয়ার পর রশিগুলোকে বেঁধে রেখে দিয়েছে। যেহেতু আমি মেলা থেকে কোনো আমিষ কিছু খাবো না, তার জন্য একটা গোলা খাবো আগে।
কেমন খেতে?
মেলায় আসার পর যদি এই বাঁশির আওয়াজ কানে না আসে তাহলে মনে হয় মেলাটা অসম্পূর্ণ থেকে গেল। যাই হোক, এবার মেলার ভেতরে ঢুকেছি। সেরকম আহামরি কিছু কিনবো না, যদিও ছেলেকে যদি কিছু একটা কিনে দিই তাহলেই। আর আমাদের ইতিমধ্যে মেলা ঘোরাও শেষ। জিলাপির দোকানে এসে দাঁড়িয়েছি, জিলাপি নেব, নিয়ে বাড়ির দিকে রওনা দেব।
একটু বুন্দিয়া নিয়ে নিও।
মেলা থেকে বেরিয়ে যাবার পথেই ছেলে চাট দেখে চাট খেতে চাইলো, তাই ওকে আবার একটু চাট খাওয়ানো হচ্ছে। তারপর মেলা থেকে বেরিয়ে যাব। বেরিয়ে গেছি মেলা থেকে, এবার যাব বাপের বাড়ি। এবার মেলা থেকে বেরিয়ে বাপের বাড়ির দিকে রওনা দিলাম। এসে আগে দোকানে ঢুকেছি, মা আর জীবনদা দোকানে ছিল, তাই আগে দোকানেই ঢুকলাম। জীবনদা দোকানদারি করছে, তাই মা আমাদেরকে নিয়ে উপরে চলে আসলো। আর গোপালের জন্য আনা কিছু জিনিস মার হাতে ধরিয়ে দিলাম।
গোপালের আছে কিন্তু দই আর মিষ্টি দুটোই গোপালের জন্য উদ্দেশ্যে আনা হয়েছে।
ঘরে এসে দুজনই মোবাইলে ব্যস্ত। আর চলুন আপনাদেরকে একটু ঠাকুর ঘরটা দেখিয়ে দিই। এই হচ্ছে আমার বাপের বাড়ির ঠাকুর ঘর। গোপালদের মশার অত্যাচারে মশারি দিয়ে রাখা হয়। আর এইখানে আমার দাদু আর আমার বাবার ফটো রাখা আছে। বাড়ি থেকে বেরিয়ে আবার রওনা দিয়েছি এবার বাড়ির উদ্দেশ্যে। যাবার পথে বাঘাযতীন পার্কের সামনে দেখি খুব সুন্দর আলপনা এঁকেছে সবাই মিলে। রাত পোহালেই পয়লা বৈশাখ বলে কথা, তাই এত জাঁকজমক শুরু হয়ে গেছে আজকে থেকে। তা আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হবে নতুন অন্য আরেকটি ব্লগে।